আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে মুখ বেঁকে যাওয়া। এইটার সবচেয়ে প্রধান কারণ কিন্তু খুব সামান্য সামান্য একটা ভাইরাস আক্রান্ত হয়ে এই হঠাৎ করে মুখটা বেঁকে যায়, চোখের পাতা বন্ধ করতে পারে না, তো এক সাইডটা এরকম হয়ে যায় মুখের পাশে। এটাকে আমরা বলি বেলস পালসি। এইটাই হচ্ছে নব্বই ভাগ বেলস পালসির জন্যই মুখ বেঁকে যায়, কিন্তু টেন পার্সেন্ট ক্ষেত্রে আর অন্যান্য রোগের জন্য হয়। ওই জিনিসগুলো আমরা স্ট্রোক বা অন্য কারণে হতে পারে, সেটা আমরা আলোচনা করব না, যেহেতু আমরা নব্বই ভাগ ক্ষেত্রেই বেলস পালসির জন্য হয়। এই বেলস পালসি হচ্ছে আমাদের মুখের এখানে কতগুলো নার্ভস আছে, এর মধ্যে অন্যতম নার্ভ হচ্ছে ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভের মধ্যে আমাদের এই ফেসের মাসেলগুলা সাপ্লাই করে, ফেসিয়াল এক্সপ্রেশনের কাজ করে, এবং আমাদের যে আমরা চোখটা যে বন্ধ করতে পারি এই ফেসিয়াল নার্ভের মাধ্যমে সেটা হয়। যখন ফেসিয়াল নার্ভে এই ভাইরাস আক্রান্ত করে তখন এই নার্ভের গায়ে পানি ইনফ্ল্যামেশন হয়, পানির মতো যায় জমে। কারণ হচ্ছে এই ফেসিয়াল নার্ভটা এই আমাদের এই করটির খুব ছোট একটা ছিদ্র দিয়ে এটা বের হয়ে আসে। তখন এই ছোট জায়গার ভিতরে যখন ইনফ্ল্যামেশন হয়ে যায়, পানি জমে যায়, তখন কিন্তু এই নার্ভটা চাপ পড়ে। এই নার্ভটা চাপ পড়ে এই নার্ভের যে কাজটা ছিল সেগুলো হয় না, সেই চোখটা বন্ধ করতে পারে না যে কোনো একদিক। যদি এটা রাইট সাইডে হয় রাইট সাইডে, লেফট সাইডে হলে লেফট সাইডে, মুখের যে পাশে হয় সেই পাশে এটা হয়। এবং অনেক পেশেন্ট এবং পেশেন্টের মানুষজন ধারণা করে তার স্ট্রোক হয়েছে এবং তারা বিভিন্ন উদ্বিগ্ন হয়ে যায়। কিন্তু এই বেলস পালসি এটা কিন্তু চিকিৎসা করলে এটা সম্পূর্ণ ভালো করা যায়। যদি চিকিৎসাটা এই ক্ষেত্রেও যদি আমরা তাড়াতাড়ি না করি তাহলে কিন্তু এক দেখা যাচ্ছে যে মুখের একদিক বেঁকে দীর্ঘদিন এইভাবে নিয়ে থাকতে পারে। তাহলে এটা এটা কিন্তু কোনো স্থায়ী নার্ভ, ফেসিয়াল নার্ভের রোগটা হয় না। যেহেতু এটা ভাইরাস দিয়ে আক্রান্ত হয়, এখানে পানি জমে ইনফ্ল্যামেশন হয়, ইনফ্ল্যামেশনটা যখন ঠিক হয়ে যায় তখন কিন্তু এটা আবার আগের অবস্থানে আসে। কিন্তু সেই সাথে এই মুখের বেঁকে যায় তার জন্য কিন্তু কিছু এক্সারসাইজ করতে হয় এবং এক্সারসাইজগুলো খুবই নিয়মিত রেগুলার করতে হয়। এবং একটা মেডিসিন আছে, খুব তাড়াতাড়ি এই মেডিসিনটা দিতে হয়, এক ধরনের স্টেরয়েড দিতে হয়। স্টেরয়েডটা দিলে পরে ইনফ্ল্যামেশনটা কমে। সেই সাথে অ্যান্টিভাইরাল কিছু মেডিসিন আছে, এটা খুব দ্রুত যদি আমরা দেরি করে আসলে এটা দিয়ে লাভ হয় না, দিলে প্রথমে প্রথম দিকে এবং সাথে সাথে এগুলো দিতে হয়। এবং স্টেরয়েড দিলে এগুলা কিন্তু খুব অল্প সময় যাবত স্টেরয়েড দিতে হয় এবং খুব তাড়াতাড়ি এগুলো রিকভারি করে। সেই সাথে কিছু ফেসিয়াল এক্সারসাইজ আছে, ব্যায়াম আমরা দেখিয়ে দিই। যেহেতু চোখটা বন্ধ করতে পারে না, চোখ খোলা থাকে, সেই জন্য চোখ দিয়ে পানি পড়তে থাকে। তা আমরা বলি রাতের বেলায় একটু কটন দিয়ে বাড দিয়ে চোখটা একটু বন্ধ করে ঘুমানোর জন্য প্রথম কিছুদিন, এবং দিনের বেলায় কালো চশমা পরার জন্য চোখে কিছু ড্রপ এবং ব্যবহার করি আমরা। আস্তে আস্তে দেখা যাচ্ছে এই রোগগুলো এক থেকে দু মাসের মধ্যে নাইনটি পার্সেন্ট ঠিক হয়ে যায়। বাকি টেন পার্সেন্ট একটু সময় লাগে, কিন্তু সেটাও আস্তে আস্তে থ্রি টু সিক্স মান্থের মধ্যে সেটাও উন্নতি হয়ে যায়।